বুঝছো কাশিম, আমার ওই যে একটা বাইকও আছে না, বাইকটা যে এত জারে যাইরো।
ওটা সজীব।
হয় হয় হয়, তুমি ঠিকই কইছো। ওর বাপ ওরে ডেলি মনে হয় ঠাপাই, তাও ভালো হয় না। ওই দেখো, ওই আসতেছি দেখো।
চাচা দে এনি তারা বন্ধ। চাচা তোমাকে খোঁজ করে বেড়াচ্ছি, তোমরা এনি একটা কথা আসলে একটা কথা কব,
কেন কি হয়েছে, কি সমস্যা কি একটু কদিন
এমন একটা গুরুত্বপূর্ণ কথা চাচা, তা তুমি ওই কল্পনায় ভাবতে পারছিস না।
এ কি এমন কথা, এত গুরুত্বপূর্ণ কি এমন কথা?
গুরুত্বপূর্ণ কথা তোকে ধরে আইছি প্রতি চাচা, দাদা আমার কি মানুষের মতো দেয়?
কদিন দেই মানুষের মতো দেয় না তো তুই কি গরু নাই? তুই তোর মানুষের মতোই তো দেয়।
কইস কি তুই এই সমস্ত কথা?
আমার পিছনে কি নেস্টের আছে না দাও দিন।
কি পাও কথা ওর বলে পিছনে নিয়ে যাবে।
তুই কইস কি এই সমস্ত কথাবার্তা?
পাগল তাগল কি হয়েছে কি আমার একটু তাই কদিন কি হয়েছে কি?
আব্বা আমারে বাড়ি ডেলি গরু পাই,
আব্বা ডেলি গরু পায়
আব্বা আমার প্রত্যেক দিন কয় আমি মানুষ হতে পারলাম না, মানুষ হতে পারলাম না। তা আমার পিছন কি দেওয়া দিন নেস্টের আছে না, আমি কি গরু টরু নাই? দাও
তো বাপে তো ওইটুক কাজ কয়, বুঝিস না? বাপে তো কবে যে এখনো মানুষ হতে পারলি না।
কবে তারপর আমি কই আমার একটু বিয়ে দাও, আমার একটু বিয়ে দাও। তা আবার কয় কেন তুই নিজের ভাই দাঁড়াতে পারছিস? তা আমি কার ভাই দাঁড়াইছি? তুই ওটা দাও দিন।
ওরে আল্লাহ রে, তুই পাগল পাগলই হয়ে গেলি। নিজের পায়ে দাঁড়ানো মানে ওই নিজের ওই ঠেঙ্গে দাঁড়ানো না, এ বুঝতে হবে আগে।
কি রাম সে কি রাম আমার একটু বুঝো তা।
তোরা বুঝাবানি চল, তোরা বুঝাবানি তো চল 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 আজকে রাই তোর জন্যই মায়ে দেখবো, মায়ে দিয়ে তারপরে তোর বড় ভাইরে আমি বুঝাবানি চল।
আরে চল চল, সমস্যা নেই।
ওরে মায়ে দেখবা কি, মায়ে তো আমার দেয়া হয়ে গেছে। তা আমার করছে কি আব্বা করছে তুই কেন নিজের ভাই দাঁড়াইস নি?
আরে
আমি মনে হয় এই আব্বার ভাই দাঁড়ায় আছি বা তোমার ভাই দাঁড়ায় আছি, তুমি তো আব্বার ভাই।
সর্বনাশ করিছে তো, চল তারপরেও দেখবানি চল।